কোন লাউটা কাটিং হবে আজকে তাহলে? এইটা না এইটা?
এইটা এইটা হ্যাঁ।
হ্যাঁ বড়টা, ওটা একটু সামান্য বড় রয়েছে।
বড় আর ছোট দুটোই এক।
একই, হ্যাঁ হ্যাঁ একই কাটিং হবে বন্ধুরা।
ধীরে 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 হুটপাট করতে হবে না, হাতে লেগে যায় না যেন যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা কি বলবো, ইনভার্টার না বন্ধুরা, মানে অসুবিধা হয়নি, ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে কেমন কি যেন গো গো করে একটা আওয়াজ হচ্ছে না ভাবি?
হ্যাঁ।
হ্যাঁ হো করে মেশিন চল এরকম হচ্ছে আওয়াজ। সেই জন্য বাপি বলে দেখি এটাকে একটু খুলে ফেলে লাগাই, তো সেই জন্য বন্ধুরা চলছে এখন, দেখা যাক কি ঠিক হয় কিনা। বাবাই আবার কি হচ্ছে। হ্যাঁ এখন মা নিচে ডাকাডাকি করছে, কি দেখাবে, মজার জিনিস নাকি দেখাবে, আমি সেই জন্য বন্ধুরা নিচেই যাচ্ছি এখন। এখান থেকে বন্ধু দেখুন কত সুন্দর লাগছে, সূর্য উঠছে একদম সুন্দর করে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে যে ব্লগ অনেকই মজাদার জমজমাটি একটা ব্লগ হতে সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে। বন্ধুরা এখন হচ্ছে একদম সকাল, আর আমার মা একবার এখানে এসে নিজে চলে গিয়েছিল, আবার বন্ধুরা আসছে। হ্যাঁ তার কারণ হচ্ছে অন্য রকমের, এখন শীতকাল বন্ধুরা, ঠান্ডার সময়, আর আমি সেই জন্য কিন্তু মাকে কিনে দিয়েছিলাম হচ্ছে হ্যান্ড গ্লাভস কিনে দিয়েছিলাম, যাতে সুবিধা হয়। কিন্তু হয়েছে কি, আমার মা তো মানে হ্যান্ড গ্লাভস আগে ব্যবহার করতো না সত্যি কথা, সেই জন্য প্র্যাকটিস নেই অত আর কি, মানে ভুলে যায় শুধু আর কি, সেই জন্য। কিন্তু আমি বারবার মনে করিয়ে দিই। হ্যাঁ আর আমাদের ঘরটা তাই মোছা তাই অনেকটা হয়ে এসেছিলো। মা আবার আমি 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 তো জানি না, আমি ছাদে এসে দেখি কি মা ওরকম মানে খালি হাতে মুছছে। আমি বলি যে ওরকম করলে কী করে হবে, ঠান্ডা লেগে যাবে তো। বলতে মা আবার গিয়ে পরে আসলো। এই হচ্ছে বন্ধুরা এখন অবস্থা। মা খুব সুন্দর করে মুছে ফেলছে। ইতিমধ্যে মা বললো কি গোটা ঘর চারিদিকে মুছে দেওয়া হয়ে গিয়েছে। এই দেখুন সানসেট এগুলো সব মুছে দেওয়া হয়ে গিয়েছে এখানটাতে চারিদিকে বন্ধুরা, এখানটা বারান্দা এই জায়গাটায় চারিদিকে মুছে দেওয়া হয়েছে।
হুম, শীতকালে বেশি ধুলো হয়।
হুম আর এদিকে বন্ধুরা সূর্য আস্তে আস্তে উঁকি মারছে, দেখুন কত সুন্দর এখানটায় অল্প অল্প করে, খুব দারুণ। আর আমাদের বন্ধুরা মানে অন্য রকমের অবস্থা, কারণ আমাদের বাড়িটা তো অনেকটা বড়, নিচে ওপরে এদিকে ওদিকে উঠান বাগান চারদিকে করে বন্ধুরা। অ্যাকচুয়ালি মানে যদি বলা হয় শুধু পরিষ্কার করতে হবে সারাদিন মানে কম পড়ে যাবে, তাই না মা? শুধু মানে পরিষ্কার করতে করতে একদিক থেকে পরিষ্কার করতে শুরু করবেন আর একদিক থেকে অন্যরকম পাতা পড়তে এটা ওটা হতে শুরু হয়ে যাবে, ফের ফের দেখবেন একদিকে পরিষ্কার হয়ে চলে আসবেন, আর দিকে একদিকে পরিষ্কার করার সময় এসে গিয়েছে।
হ্যাঁ।
এরকম বন্ধুরা অবস্থা চলতে থাকে। আর আমাদের বাড়িতে অনেক গাছপালাও রয়েছে না, তবে একদিকে ভালো, মানে এত গাছপালা রয়েছে, আমাদের যদি বলা হয় মানে জ্বালানি শুধু পাতা ইউজ করতে হবে, পাতাতেই চলে যাবে, এত পাতা এমনিতেই পড়তে থাকে উড়ে উড়ে ঝরে ঝরে।
আর বন্ধুরা দেখুন রুমগুলো মা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে একদম, খুব সুন্দর। আর এখানটাতে সূর্য তো উঠছে, কোথায় গেলে এখানটাতে দেখা যাবে মনে হচ্ছে। আচ্ছা এখনো বাকি আছে যদি নারিকেল গাছ ওখানটাতে বন্ধুরা। আর দেখুন পাখিরা চারিদিকে ঘোরাঘুরি করছে এখন, খুব ভালো লাগে। মানে প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা যাকে বলে, প্রকৃতির কোলে থাকা, সেই পুরো সেটাকে পুরোভাবে অনুভব করতে পারবেন, এতটা সুন্দর। আর এটা হচ্ছে বন্ধুরা ফুল ঝাড়ু, হ্যাঁ তো খুব ভালো আর কি, খুব ইউজফুল। আর এখান থেকে সূর্য উঠছে, দেখুন কত ভালো লাগছে এখন শীতকালে সূর্য। তাই আমাদের ছাদে আসতে শুরু করে দিয়েছে, এবার আস্তে আস্তে সময় এগোলে খুব দুর্দান্ত লাগবে, খুব ভালো বন্ধুরা। এখান থেকেও নিশ্চয়ই দেখা যাচ্ছে, এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে বন্ধু দেখুন কত সুন্দর লাগে, সূর্য উঠছে একদম সুন্দর করে। এখন মা নিচে ডাকাডাকি করছে, কি দেখাবে, মজার জিনিস নাকি দেখাবে, আমি তো সেই জন্য বন্ধু নিচেই যাচ্ছি এখন। আর এদিকে বন্ধুরা সকাল সকাল দেখুন একদম গরমা গরম ডালিয়ার ব্যবস্থা চলছে। হ্যাঁ ব্রেকফাস্টে একদম ফার্স্টেই ডালিয়া আজকের বন্ধুরা, বিভিন্ন রকম সবজি দিয়ে, হ্যাঁ টমেটো দিয়ে, সয়াবিন দিয়ে, ফুলকপি দিয়ে, হ্যাঁ বিভিন্ন রকমের রয়েছে, বিনস কড়াই দিয়ে, এরকম চলছে বন্ধুরা ডালিয়া। সকালবেলা ডালিয়া, তাই তো ভাবি? টিফিনের ব্যবস্থা হচ্ছে এখন, ডালিয়াটা হচ্ছে, হয়ে গেলে বন্ধুরা গরমা গরম টিফিন হয়ে যাবে। আর আমি বলছিলাম বন্ধুরা যে শীতকালের নামটাই বন্ধুরা শীত দিয়ে, দেখুন বন্ধুরা কি জিনিস খালি দেখুন নিয়ে চলে এসছে আমার মা, একদম শীত লাউ, আর একটা না বড় বড় দুটো। এগুলো ওজন কীরকম হতে পারে আপনার বন্ধুরা কমেন্ট করে লিখে জানান যে ওজন কীরকম হবে। আমি কালকে বলেছিলাম বাপি দু কেজির মতো হয়তো হবে, বাপি বললো দূর দু কেজি না আর কম হবে বাপি।
দুটোই পাঁচ কেজি হয়, দুটোই পাঁচ কেজি হয়।
হ্যাঁ দু কেজির থেকেও বন্ধুরা ওজনে বেশি রয়েছে এক একটার পিস বন্ধুরা। হ্যাঁ এত ভারী, এটা হচ্ছে শীত লাউ। হ্যাঁ হেভি সুন্দর জিনিস বন্ধুরা শীত লাউ, এটা কাটিং হবে, রান্না হবে।
আজকে কাট হ্যাঁ কাটা হবে।
আর সেই জন্য বন্ধুরা সেই জন্য বন্ধুরা দেখুন এখানটা দেখুন শীত লাউ হচ্ছে, এদিকে আলুও কেটে রেখেছে, তাই তোমার?
এটা শাকের জন্য।
এটা শাকের জন্য কেটেছে। আচ্ছা আচ্ছা,
ও না, এইটা কেটেছি এই লাউটার জন্য, এটা শাকে কাটা হয়ে গিয়েছে, শাকেতে সরু সরু করে কাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা বন্ধুরা হচ্ছে পালং শাক, দেখুন কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ আর এর মধ্যেও আলু কাটিং করা রয়েছে। আজকে একদম মানে জমজমাটি সবজি খাওয়া দাওয়া আজকে। আর এখানে হলুদও ভিজিয়ে রেখেছে আমার মা, দেখুন।
হ্যাঁ, বাড়তে তাড়াতাড়ি হবে ওই জন্যে ভিজে।
হ্যাঁ বাটা হলুদ বন্ধুরা রান্না হবে, সেই জন্য বন্ধুরা হলুদ ভিজিয়ে রেখেছে, গোটা হলুদ হয়ে যাবে বাটা হলুদ, সুন্দর হবে, হেলদি।
কোন লাউটা কাটিং হবে আজকে তাহলে? এইটা না এইটা?
এইটা এইটা হ্যাঁ
হ্যাঁ বড়টা, ওটা একটু সামান্য বড় রয়েছে।
বড় আর ছোট দুটোই এক।
একই, হ্যাঁ হ্যাঁ কাটিং হবে বন্ধুরা।
ধীরে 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 হুটপাট করতে হবে না, হাতে লেগে যায় না যেন যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কি লাউ, হ্যাঁ সত্যি লাউ দেখুন বন্ধুরা খালি।
একদম কচি লাউ।
হ্যাঁ
সে বলেছে এই লাউটা আরও পাঁচ সাত কেজি করে ওজন হয়, পাঁচ সাত কেজি ওজন হয়।
হ্যাঁ আরও বড় হয়। ও সুন্দর লাউ, সুন্দর। এখন বন্ধুরা কি কাণ্ড চলছে দেখুন বন্ধুরা। হ্যাঁ সবগুলো কাটিং তো করে ফেলেছে, আর লাউটা কিন্তু কচি রয়েছে, দারুণ কচি। আর আমার মা না খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে দিয়েছে, আমার মা বলে ওটা ভাজা খাবো। অ্যাকচুয়ালি দারুণ কিন্তু, শুধুমাত্র লাউটা না, ওটা ভাজা খেতে খুব কিন্তু দুর্দান্ত লাগে।
হ্যাঁ
আমার মা দেখুন খোসাটা ছাড়িয়ে দিল মোটা করে, এটা ভাজা। আপনারা জানি না কারা কারা কোনোদিন ভাজা খেয়েছেন খোসাটা।
বাগলা ভাজা।
হ্যাঁ আমাদের এখানটা বন্ধু স্থানীয় ভাষায় বলে, তো আপনারা কমেন্ট করে লিখে জানাতে পারেন কি কারা কারা এটা খেয়েছেন বা খান। হেভি সুন্দর লাগে।
লাউটা খুব ভালো, কচি যেমন তেমন।
তা ভালো তো হবে, সেই জন্য তো বাবি বাজার থেকে নিয়ে এসছে।
আর লাউ কাটলে বন্ধুরা একটা অন্যরকম, এর একটা অন্যরকম সেন্ট আছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীতের, অবশ্য শীতের সময় এর একটা অন্যরকম স্বাদ গন্ধ আলাদা হয়, সব সময় পাওয়া যায়, কিন্তু শীতকালে যে লাউ হয় ওর টেস্ট আলাদা হয়।
হুম শীত লাউ, শীতের শীত লাউ, তাই তো? এর নামটাই কেন কি জানি বন্ধু নাম দিয়েছে কারা শীত লাউ, এটা কি জন্য শীত লাউ নাম দিয়েছে?
হুম হুম হুম
শীতকালে কি খেতে মজা আছে এই জন্যে?
শীতকালে পাওয়া যায় বলে ওই জন্য।
ও
শীতের সময় পাওয়া যায়।
হ্যাঁ এই হলো বাগলা, এটাকে বের করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা। এত ওজনদার বন্ধুরা, মানে বাজার থেকে বয়ে বয়ে নিয়ে আসতে গেলেই বন্ধুরা মনে হবে এই রে এইটাই বাজার হয়েছে, আর কি আর বাজার করে কি হবে, এবার ব্যাগ তো ভর্তি হয়ে যাবে তো।
ব্যাগ ভর্তি হয়ে যায়। প্রথমে গিয়েই আমি দুটো কিনতেই আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
যেতে আমি দোকানদারকে বলি, এক কাজ করো, টাকাটা রাখো আর লাউ দুটো রাখো, আর অন্যান্য বাজার করে তারপর নিয়ে যাবো, আর যদি ভুলে যাই তুমি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খেয়ে নিও, আবার পরের বার আনলে আমাকে দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ মার্কেটে বন্ধুরা, হ্যাঁ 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 অসুবিধা নেই। হ্যাঁ আচ্ছা।
বলে ঠিক আছে।
তো বন্ধুরা মানে বাজার করে বাজার বাড়ি ঠিক বলছি, বাজার এটা নিয়ে ঘোরাও অনেক মুশকিলের বিষয়। হ্যাঁ প্রচুর ভারী না এগুলো।
হুম, ওই জন্য আমি দোকানদার, চেনাশোনা দোকানদার তো, চেনাশোনা দোকানদার হলে সুবিধা,
হুম তবে লাউটা ভালো। হ্যাঁ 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 লাউটা ভালো কিন্তু।
আমাদের তো প্রচুর হতো, আর ইঁদুরে এত খেয়ে নিত চালের ওপর উঠলে সে কি বলবো।
হুম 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 সে তবে লাউ গাছ না।
আর অনেককে আমি দিয়েছি, অনেকের।
সবাই ভালোবাসে।
হ্যাঁ আর প্রচুর লাউ হতো,
হুম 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 লাউ।
খাওয়া ভালো, খুব হেলদি,
হুম হুম হ্যাঁ
এবছরে গাছ দেওয়া হয়নি।
খুব হেলদি। এ লাউ খাওয়া অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য সবাই খেয়ে নেয়।
হুম, এ খুব সুন্দর, শীতের সময়
হুম
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাউ।
অবশ্যই খাওয়া দরকার।
একটা বড় ডেকচি নিয়েছি, কাটলে অনেক হবে তো।
হুম
হুম,
লাউয়ের মজা আছে আলাদা।
যেন মেলা বসে যায়।
হ্যাঁ শীতকালে বন্ধুরা শীত লাউ উৎসব চলছে এখন।
বন্ধুরা সেই জন্যই বলে বন্ধুরা মজা, শীতকালে তো মজা হবে না তাহলে কী করে হবে। আর আমাদের বন্ধুরা হয়েছে একরকম মানে এমন একটা ব্যাপার স্যাপার, শুনলে আপনাদের খুবই মানে হাসি পাবে, মজা লাগবে। হ্যাঁ, কিছুদিন আগে বন্ধুরা কী হয়েছে, আমি বাবিকে বলি যে ধনে পাতা গাছ এবার লাগাও, হ্যাঁ ধনে পাতা হলে বাড়িতে ভালো হবে। আমাদের সবসময় বন্ধুরা মানে কিনেই খেতে হয় ধনে পাতা, মানে কিনে খেতে বলতে আমার তো লাগে তো অ্যাকচুয়ালি না, রেসিপিতে লাগে, মানে কিনতে হয়, যেরকম বন্ধুরা দাম থাকুক বছরে সবসময় বন্ধুরা লাগে প্রায়। আর সেই সঙ্গে অকারও বন্ধুরা ধনে পাতা খায়, সেই জন্য বাপি বলি যে শীতকাল শুরু হয়ে গেছে এবার লাগিয়ে দাও, ধনে পাতা হলে বাড়িতে ভালো হবে। বাপি বললো ঠিক আছে, বলে মাটি রেডি করে লাগিয়ে দানা ভিজিয়ে গাছ লাগালো। একদিকে বেরিয়েছে আর একদিকে বন্ধুরা কী হচ্ছে মানে বেরোয়নি। তো অনেক সময় হয় না কি ধনে পাতার দানা ফেললে বেরোয় না আর কি, অনেক সময় আবার একটু জল বেশি করে দিলে পলি মতো পরে চাপা পড়ে যায়, পরে দানা থেকে মানে গাছ বেরিয়ে আসতে একটু টাইমও লাগে। আমি অপেক্ষা করছি কবে বেরোবে কবে বেরোবে, আর অন্যদিকে বেরিয়েছে আপনাকে দেখাচ্ছি এদিকটায় বন্ধুরা মানে বেরোচ্ছে না ধনে পাতা। আর এইদিকে দেখুন আমাদের মানে ধনে পাতা যা হোক তো অন্তত একটা বোঝাতে যাবে, একটা দুটো গাছ তো বেরোবে বা অন্তত কিছু তো একটা অবস্থা লাগবে। এই দেখুন এখানটায় হালকা হালকা করে বেরোতে শুরু করে ধনে পাতা, হ্যাঁ পরে এবার বড় হবে তো ঠিক আছে। ওখানটায় দেখি বেরোয়নি। তারপরে বন্ধুরা কী হলো, বাপি কালকে বলে একটু দেখি তো ব্যাপারটা কি।
তোমার তোমার পায়ের সামনে ওটাও বেরিয়েছে, ওই পায়ের সামনে দেখো।
হ্যাঁ কোথায় কোথায়, এখানে এখানে, হ্যাঁ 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 এই জায়গাটায়, হ্যাঁ এইটা এইদিকে চলে গেছে, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দেখো। হ্যাঁ, লম্বা করে একদম পুরো চলে গেছে ওই দিকে, পুরো লম্বা করে একদম সেই পুরো।
হ্যাঁ তো বাপি বলে ওখানটা বের হচ্ছে না কেন, বাপি কালকে বসে বসে দেখলো ব্যাপারটা কী হলো, বলে পলি পড়ে গিয়েছে। তো বাপি বলে তাহলে একটু ঠিক করে দিই। তারপরে বন্ধুরা দেখা গেল কি বাপি বলবে এবারে। বলো ভাই বলো।
বন্ধুরা আমি তো বলি এইদিকে পুরোটাই বেরিয়েছে ধনে দানা, তাহলে দানা তো কোনো প্রবলেম নেই, দানা ঠিকঠাক আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তা এটা একটাও বার বাড়ায়নি কেন বলে আমি তো অনেক করে দেখছি, এ করছি ও করছি, দেখে হ্যাঁ লক্ষ্য করছি, বলি
হ্যাঁ হ্যাঁ কবে বেরোয়, কি হয়, কি করা যায়,
আর আমি
হয়তো
জল দেয় কি করা যায়।
খালি জল দিয়ে যাচ্ছি
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলি হয়তো পলি পড়ে গেছে সেই কারণে হয়তো বেরোয়নি। হ্যাঁ বলে আমি বলি আবার হালকা করে জল দিলে ওটা আলগা থাকবে মাটি, বলে হালকা করে জল দিয়ে দিয়ে দেখছি আলগা হয়ে আছে মাটি, অথচ তো বেরোচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তবুও হচ্ছে না। হ্যাঁ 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 যাতে উঠতে পারে গাছটা।
তারপরে বলি তাহলে একটু ঘুষিয়ে দিই, মাটিটা ঘুষিয়ে দিয়ে দেখলাম এই যে ওর মধ্যে একটাও দানা ফেলা হয়নি, জল দেওয়া হচ্ছে শুধু,
হ্যাঁ দানা নেই। হ্যাঁ হ্যাঁ শুধু শুধু আমরা অপেক্ষা করছি গাছ কবে বেরোয়। আরে দানা নেই গাছ কী করে হবে বন্ধু, মানে সারা মাস ওয়েট করে যদি বসে থাকি তারপরে বন্ধু ধনে পাতা গাছ বেরোবে না ওখান থেকে তো।
একটা তো অন্তত বার হবে। হ্যাঁ একটাও বার হয়নি, তার মানে হয়ে গেছে ওখানে দানা কিভাবে মানে কি এটা ওটা কাজের মাধ্যমে ভুল হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দানাই অন্য জায়গায় দেওয়া হয়েছে। হ্যাঁ তো অন্য জায়গায় দেওয়া হয়েছে, ওখানে দানা হয়েছে কি না।
আবার কিন্তু ধনে দানা ফের ভিজিয়ে দিচ্ছি, দেখুন
হ্যাঁ হ্যাঁ আবার বন্ধুরা ভিজিয়ে দেওয়া হয়েছে।
ওই জায়গাটায় ফেলার জন্য।
দেখা বন্ধুদের,
হ্যাঁ অন্য জায়গায় বন্ধুরা হয়েছে, আমরা হয়েছে ওখানটা দেওয়া হয়েছে। এই দেখুন বন্ধুরা এটা ভিজিয়ে দেওয়া হয়েছে।
আবার ভিজিয়ে দিলাম।
এই হচ্ছে বন্ধুরা আমাদের মজা চলছে।
হ্যাঁ তো এগুলো দেখুন না সব বেরিয়ে গেছে একদম।
হ্যাঁ এবারে পরে আরও ভালো হবে, তো কিছু তো বুঝতে পারে, অন্তত দানা তো থাকবে তাই না।
এ অন্তত মিনিমাম তিন দিন ভেজাতে হয় তবে এই ধনে দানা বেরোয়।
হুম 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 এই হচ্ছে বন্ধুরা এখন চলছে আমাদের মজা শীতের।
বন্ধুরা কি বলবো, ইনভার্টার না বন্ধুরা মানে অসুবিধা হয়নি, ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে কেমন কি যেন গো গো করে একটা আওয়াজ হচ্ছে না বাপি?
হ্যাঁ,
হ্যাঁ হো করে মেশিন চল এরকম হচ্ছে আওয়াজ। সেই জন্য বাপি বলে দেখি এটাকে একটু খুলে ফেলে লাগাই, তো সেই জন্য বন্ধুরা চলছে এখন, দেখা যাক কি ঠিক হয় কিনা। বাবাই আবার কী হচ্ছে, হ্যাঁ ঠিক হয় কিনা বন্ধুরা, খুলে লাগানো হচ্ছে সেই জন্য।
ভয় খাওয়ার কিচ্ছু নেই।
না না কিচ্ছু হবে না। হ্যাঁ তো এটাকে বন্ধুরা ফিটিং করে দেওয়া হচ্ছে, এবারে দেখা যাক কী হয় বন্ধুরা। হ্যাঁ আমাদের বন্ধু ইনভার্টারটা অনেক সুন্দর ইনভার্টার। হ্যাঁ এটা মানে কতটা কি জানি এ তাই অনেক মানে পাখা লাইট সব চলে, গোটা ঘর চলে না আমি আমাদের।
হুম
হ্যাঁ মোটামুটি পাওয়ারফুল আছে, অসুবিধা নেই। কিন্তু এই দেখুন এটা ভালো ইনভার্টার, আমি বলেছিলাম যে দোকানদারকে ভালো ইনভার্টার দেবে। হ্যাঁ কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে একদম মানে হয়ে যায়, সেইটা দেবে, কিছু করতে হয় না, বোঝাই যায় না কারেন্ট চলে গেলে কারেন্ট আসলে আর কি, সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে মানে ব্যাকআপ নিয়ে নেয়। বাপি এটাকে ফের সেটিং করে দিচ্ছে, দেখা যাক এটা কী হয় এবার। হুম যেমন এগুলো হচ্ছে না, এই মানে জল কতটা আছে ভিতরে বোঝা যায় এগুলো থেকে, ভেসে আছে এখনও ঠিক আছে না জল, মানে এতগুলো রয়েছে।
হুম এখন লোডশেডিং কম হয়।
হ্যাঁ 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 এখন আর শীতকাল তো বন্ধুরা, এখন মানে অতটা খুব একটা বেশি কারেন্ট যায় না তো এখন।
হুম
হ্যাঁ এবারে বন্ধুরা দেখা যাক ঠিক আছে না, হয়েছে না শুরু হয়েছে, তো সুইচটা দিয়ে দাও, আমি সুইচটা দিয়ে দাও, হয়নি এখন?
হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া, টাইট হয়নি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিতে হবে। দেখা যায় বন্ধুরা আওয়াজটা হয় নাকি আবার ঠিক হয়ে যায়, এবারে ফের দেখা যাবে। এরকম বন্ধুরা এই যে চার্জ হচ্ছে না এখন, এই যে চার্জিং দেখাচ্ছে এখানে, তো আওয়াজ হচ্ছে, শুনুন একটা, এই আওয়াজটা হচ্ছে। আগে কিন্তু সবসময় এরকম হতো না, তো এখন এই আওয়াজটা হচ্ছে কেন? আপনার যদি কারো জানা থাকে কমেন্ট করে লিখে জানাতে পারেন, বা কীভাবে এটাকে ঠিক করা যায় সেটাও জানাতে পারেন। এই দেখুন,
কিছুক্ষণ পর আবার কমে যাবে।
হ্যাঁ একটু পর আবার হয়তো কমে যাবে আওয়াজটা, মাঝে মাঝে এরকম হয়। এই দেখুন একটা শব্দ হচ্ছে, শুনছেন বন্ধুরা? দেখুন আজকে আমাদের আয়োজন খালি দেখুন, এই যে বড় একদম ডেকচি রয়েছে, এটা ভরে একদম গোটা লাউ, আর সেই সঙ্গে এই দেখুন কড়া ভর্তি শাক। হ্যাঁ অনেকটা অনেকটা রয়েছে, কিন্তু দেখা যাক বন্ধুরা কতটা হয়। অ্যাকচুয়ালি লাউ তোর মধ্যে না অনেকটা পরিমাণে জল থাকে, এবারে জলটা মানে রান্না করলে না তখন একটু মনে হতে পারে ঠিকঠাক হয়ে যাবে এবারে, তখন দেখা যাক কী হয়, কতটা কী হয়, কিন্তু হ্যাঁ অনেকটা পরিমাণে রয়েছে। আজকে আমাদের বন্ধুরা অনেক সুন্দর খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া দেখেই মনে হবে যেটা শীতকাল আর কি, সেরকমের বন্ধুরা একদম ভাত। আর এবারে আসছে দেখুন বড়ি দিয়ে আর শাক, ব্যাস থাক।
বন্ধুরা বড়ি দিয়ে বন্ধুরা শাক হয়েছে খুব সুন্দর একটা। আর সেই সঙ্গে আসছে একদম জমজমাটি বন্ধুরা জিনিস, সেই যে দেখলেন না একটা কাটা হলো শীত লাউ, সেই বন্ধুরা শীত লাউ আর ডিম দিয়ে বানানো হয়েছে। আহা হা হা, একদম একদম। হুম তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাঁচটা বলে জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ভিডিও নিয়ে, নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।